আগামী 18 তারিখ প্রধানমন্ত্রী আসবেন বঙ্গে, আর 18 তারিখ দুর্গাপুরের সভায় উপস্থিত থাকবেন দিলীপ ঘোষ। 17 তারিখে তিনি দুর্গাপুরের উদ্দেশ্যে রওনা দেবেন। তবে দিলীপ ঘোষ তিনি জানিয়েছেন যে এখনো দলের পক্ষ থেকে আনুষ্ঠানিক আমন্ত্রণ জানানো হয়নি। দুর্গাপুরে দিলীপ ঘোষ তিনি গেলেও মঞ্চে থাকবেন কিনা তা নিয়ে এখনো ধোঁয়াশা রয়েছে।
এই দিলীপ ঘোষের ব্যাপারটা আলাদা দলের ব্যাপার, আমরা তো আলাদা দল, তো সুতরাং এটা অন্য দলকে কি কাকে ডাকবে তাদের ব্যাপার। কিন্তু এটা ঘটনা যে দিলীপ ঘোষকে যারা ডাকেনি, তো দিলীপ ঘোষের এবারের যদি সত্যি আমন্ত্রণ থাকে, তো তার মানে তো দিলীপ ঘোষ যারা আগের বার ডাকেনি তাদেরকে উনি হারিয়ে দিলেন ফু দিয়ে, ফু যা এবার আমি যাব। তো এই তো দিলীপ ঘোষ সুকান্ত বাবুদের উড়িয়ে দিলেন। দিলীপ ঘোষকে আগের বার ডাকেননি, সুকান্ত বাবু প্রেসিডেন্ট ছিলেন, শমীক বাবু জায়গা দিয়েছেন। তো দিলীপ ঘোষ একজন সিনিয়র বিজেপির, তাদের সঙ্গে আমাদের আইডিওলজিক্যাল ব্যাটল, আদর্শগত লড়াই। কিন্তু দিলীপ ঘোষকে তারা কোণঠাসা করতে গেছিলেন। দিলীপ ঘোষরা আবার আদি বিজেপিরা এখন একজোট হচ্ছে, দিয়ে যারা পরে এসছে বা তৎকাল বিজেপি যারা দল হাইজ্যাক করতে গেছিল, তো তাদেরকে এবার ফু দিয়ে উড়িয়ে দিতে নেমেছেন দিলীপ ঘোষরা। আমরা দেখছি, মজা দেখছি।
কি খুশি কুণাল ঘোষ, কি খুশি দিলীপ ঘোষকে ডেকেছে। আর ডেকেছে কোথায়? খবরে যেটা বললো সেটা তো ওই রকম তো কিছু না, ডাকা হয়েছে মানে আমন্ত্রণ করা হয়েছে এরকম তো কিছু বলা হলো না। তো কুণাল ঘোষ এতটা এই রকম কেন করছেন? ওনাকে ডেকেছেন, শমীক ভট্টাচার্য ডেকেছেন, আগে ডাকা হতো না, এখন সব ফুঁ দিয়ে উড়িয়ে দিচ্ছেন। আমন্ত্রণ তো করাই হয়নি, উনি তো নিজের ইচ্ছাতে যাবেন বলেছেন। 18 তারিখে দুর্গাপুরে যে নরেন্দ্র মোদী আসছেন সেখানে ওনাকে এখনো আমন্ত্রণ করা হয়নি, উনি নিজে যাবেন নিজের ইচ্ছেতে শ্রোতা হিসেবে। আমি দেখছিলাম মিডিয়াতে সব রিপোর্ট বের হয়েছে, আরো অন্যান্য মিডিয়াতে, যে মানে ওনার যারা আর কি লোকজন আছেন তারা নাকি সব ডাকছেন, তো উনি সেই জন্য যাবেন, শ্রোতা হিসেবে থাকবেন অনুষ্ঠানে, মঞ্চে না। তো আমন্ত্রণ নিমন্ত্রণ তো কিছুই তো করা হয়নি, তো তাতেই কুণাল ঘোষ এতটা গদগদ কেন? আর দর্শক বুঝছেন তো এই দিলীপ ঘোষের ব্যাপারে কুণাল ঘোষদের কতটা উৎসাহ। দিলীপ ঘোষ বিজেপিতে ভালো জায়গা পেলে তাতে কতটা খুশি হবেন কুণাল ঘোষরা, বুঝতে পারছেন? ওনার যা সব আচরণ এবং যেসব কথা বলছেন এবং যেভাবে কথা বলছেন, আমি তো সেই জন্যই বলছিলাম যে যেদিন দিলীপ ঘোষ শমীক ভট্টাচার্যের কাছে গিয়েছিলেন, উত্তরীয় পড়িয়েছিলেন, সেদিন বিজেপির অন্যরা কতটা কি খুশি হয়েছেন সেটা মানে বলা মুশকিল, কিন্তু এটা বলা সহজ যে দিলীপ ঘোষ শমীক ভট্টাচার্যের কাছে গিয়েছিলেন বলে বা ওই উত্তরীয় পড়ানোর সুযোগটা পেয়েছিলেন বলে, এবং সেটাকে নিয়ে যেভাবে একটা প্রচার হচ্ছিল যে দিলীপ ঘোষকে গ্রহণ করে নিচ্ছে মানে বিজেপি, নতুন করে একটা জুটি তৈরি হতে চলেছে, শমীক দিলীপ জুটি, তাতে করে সব থেকে বেশি খুশি হবে টিএমসি যারা আছেন। আমি বলেছিলাম না তো, কুণাল ঘোষের যা বক্তব্য শুনলেন কি মনে হচ্ছে, তাই না? দিলীপ ঘোষ বিজেপিতে থাকলে কুণাল ঘোষদের খুব লাভ, এবং সেই জন্যই দেখবেন একেবারে চোখে মুখে একেবারে হাসি ফুটে উঠছে, গদগদ একেবারে। দিলীপ ঘোষকে ডাকা হয়েছে, আবারও বলছি, ডাকার এখনো কোনো খবর নেই। আমি আর একটা মিডিয়া দেখছিলাম, ওই টিএমসি ঘনিষ্ঠ মিডিয়া, তারাও লিখছিল যে দিলীপ ঘোষকে আমন্ত্রণ করা হয়েছে, অনেকদিন পরে মোদীর সভাতে দিলীপ ঘোষকে আমন্ত্রণ করা হয়েছে। কিন্তু এই যে চ্যানেল, এখানেও তো মানে ওই রকম কিছু বললো না আমন্ত্রণ করা হয়েছে বলে, এবং সেটাই কিন্তু খবর, কোনো আমন্ত্রণ নিমন্ত্রণ এখনো দিলীপ ঘোষকে করা হয়নি। উনি দিল্লিতে গিয়ে ঘুরে এসছেন বটে, কিন্তু সেই রকম কলকে এখনো বিজেপিতে পাননি। 18 তারিখ সামনে চলে এসছে, কিন্তু এখনো ওনাকে কোনো আমন্ত্রণ করা হয়নি, এটাই কিন্তু নিশ্চিত খবর। কিন্তু কুণাল ঘোষ ঘনিষ্ঠ কিছু কিছু মিডিয়া তারা লিখছে আমন্ত্রণ করা হয়েছে, কিন্তু হয়নি বিষয়টা। আর আমন্ত্রণ করা হলে সব থেকে বেশি, আবারও বলছি, সব থেকে বেশি খুশি হবেন কুণাল ঘোষরা, নিশ্চয়ই বুঝতে পারছেন। এটাই তো ভাববার যে কুণাল ঘোষরা দিলীপ ঘোষকে নিয়ে এতটা কেন ভাবিত, দিলীপ ঘোষকে ডাকাডাকি নিয়ে কুণাল ঘোষরা এতটা কেন উচ্ছ্বসিত, এতটা খুশি কিসের জন্য? এখানেই তো সন্দেহ, কিসের জন্য? আর দর্শক, যেটা মানে খবর আসছে যে দিলীপ ঘোষ যাচ্ছেন, আচ্ছা দিলীপ ঘোষকে বলা হয়নি উনি যাবেন শ্রোতা হিসেবে, ওখানে গিয়ে কি সিন ক্রিয়েট করবেন নাকি? যেহেতু কিছু লোকজন ওনার থাকবেন হয়তো, পুরনো যারা, সামান্য হলেও, তো সেই সব নিয়ে যখন নরেন্দ্র মোদী একটা সভা করবেন, মঞ্চে বসে আরো সব নেতারা থাকবেন, তখন কি দিলীপ ঘোষ ওই নিচে বসে আর বাকি যারা থাকবেন সাথে তাদেরকে দিয়ে আবার কোনো স্লোগানিং বা তারা নিজের ইচ্ছাতে কোনো স্লোগানিং দেওয়া দিয়ে একটা কোনো সিন ক্রিয়েট করবেন নাকি? এটা একটা মানে অন্য রকমের একটা কিছু পরিবেশ তৈরি হতে পারে, আমার যেটা কোথাও মনে হচ্ছে। মানে বিষয়টা তো মানে খুব একটা ভালো লাগবেও না। ধরুন একটা প্রোগ্রাম হচ্ছে, ওনাকে বলা হয়নি, কোনো কারণে বলা হয়নি, কিন্তু উনি সেখানে যাবেন, নিচে ধরুন বসে রয়েছেন, সেখানে ওনার ঘনিষ্ঠরা বসে থাকবেন, নরেন্দ্র মোদী প্রোগ্রাম করবেন, বক্তব্য রাখবেন, মানে বক্তব্য রাখার আগে হয়তো স্টেজে বসেও থাকবেন কিছুক্ষণ, আর তখন যদি এখানে দিলীপ ঘোষকে নিয়ে স্লোগান চলে, এ তো মানে মিডিয়ার খোরাক তো ভালোই হবে, মিডিয়ার খোরাক ভালোই হবে এবং টিএমসিও এটাকে নিয়ে বেশ ভালো হাসাহাসি মানে করতে পারবে। তো এটা কি আবার ইচ্ছা করে কিছু করা হচ্ছে নাকি একটা সিন ক্রিয়েট করা, একটা ভালো প্রোগ্রামে বিজেপির অন্দরের দ্বন্দ্ব প্রকাশ্যে এনে? কারণ এটা হবেই, একটা নরেন্দ্র মোদী প্রোগ্রাম করবেন, উনি নিচে বসে থাকবেন, ধরুন কোনো কারণে ওনাকে স্টেজে জায়গা দেওয়া হলো না, সেটা দলের ব্যাপার, দল কি হয়েছে। এখনো তো বুঝতে পারছি যে দল ওনাকে সেই অর্থে গ্রহণ করছে না, উনি মানে ঢোকার চেষ্টা করছেন, উনি ঢোকার চেষ্টা করছেন, শমীক ভট্টাচার্যের কাছে গিয়ে উত্তরীয় পড়িয়ে কাছের হওয়ার চেষ্টা করেছেন, দিল্লিতে গেলেন, ওনাকে ডাকা হয়েছে বলে কিন্তু আদতে সেরকম ডাকার কোনো খবর ছিল না, বরং উনি মানে কয়েকজন নেতার সঙ্গে দেখা করতে চেয়েছিলেন, তারা আমল দেননি, তারই মধ্যে হয়তো একজন দুজন অন্য কেউ হয়তো দেখা দিয়েছেন, কিন্তু যাদের উদ্দেশ্যে যাওয়া তারা তো আমল দেননি। আবার ওখান থেকে ফিরে এসছেন, এখনো বলা হচ্ছে আমন্ত্রণ পত্রও নাকি যায়নি, অথচ নরেন্দ্র মোদী আসছেন 18 তারিখে। তার মানে দল সেই অর্থে গ্রহণ করছে না, উনি উত্তরীয় পড়াতে গেলেও দল ওই আর কি মানে সেই অর্থে গ্রহণ করছে না। তার কারণ কি, তার অনেক ব্যাখ্যা হতে পারে। দীঘাতে যেটা দেখেছেন আপনারা মুখ্যমন্ত্রীর সঙ্গে, যেটা নিয়ে অনেক দলের অভ্যন্তরে প্রশ্ন তৈরি হয়েছে, তো অনেক ব্যাখ্যা আছে। তো ওনাকে এখনো মানে বলা হয়নি, এখন বলা হয়নি উনি চলে যাবেন, বলছেন আমি শ্রোতা হিসেবে যেতেই পারি, নিশ্চয়ই যেতে পারেন শ্রোতা হিসেবে, কিন্তু ওখানে তো একটা উনি গেলে তো একটা সিন ক্রিয়েট হবে, সিন ক্রিয়েট হবে। তো এটা কি ইচ্ছে করে করবেন? এটা কি ইচ্ছে করে করবেন? মানে একটা প্রোগ্রাম হবে দলের বা যে একটা প্রোগ্রাম হবে, সেখানে যদি গিয়ে একটা ওই নিজের লোকজনদের ডাকে যাওয়া বলে একটা গোষ্ঠী টাইপের তৈরি করা, আমি জানি না কি হবে সেই দিনে, বিষয়টা কি হবে। আমন্ত্রণ না করলে উনি কোথায় বসবেন, আবার আমন্ত্রণ জানি না শেষ পর্যন্ত কি করা হবে। আমি এখনো তো যেহেতু দুটো দিন বাকি আছে, পরে বলতে পারবো কি হতে চলেছে, কিন্তু এটুকু বলছি দর্শক, এখনো পর্যন্ত সত্যিই কোনো খবর নেই। কিন্তু আমন্ত্রণ ছাড়াই উনি যে চলে যাচ্ছেন এটাও তো ভাবতে হচ্ছে। এর আগে যখন অমিত শাহ এসছিলেন, অমিত শাহ যখন এসছিলেন তখনও তো উনি যাননি, আমার খুব মনে আছে জামাই ষষ্ঠীর দিন ছিল সেটা। তো তখন ওনাকে মানে প্রশ্ন করা হয়েছিল, ওনাকে মানে প্রশ্ন করা হয়েছিল যে আপনি কেন যাননি, তখন তো উনি বলেছিলেন যে আমাকে বলা হয়নি, আমি যাইনি, না বলা হলে কেন যাব। তো এখানে যখন বলা হচ্ছে না তার অথচ উনি চলে যাবেন, ব্যাপারটা এতটা কেন এরকম করছেন, উদ্দেশ্যটা কি দর্শক প্রশ্ন উঠবেই। আমি আপনাদেরকে একটু শোনাই ওই অমিত শাহের প্রোগ্রামে না যাওয়া নিয়ে উনি কি বলেছিলেন মিডিয়াতে।
গেছে। আমাকে ওই বৈঠকে ডাকা হয়নি, আমার লিস্টে নাম ছিল না, সেই জন্য আমি যাইনি। যারা এখন নেতৃত্ব দিচ্ছে, কাজ করছে, তাদেরকে ডাকা হয়, তারা ডিসিশন নিচ্ছে। আমরা কর্মীদের সঙ্গে আছি, পার্টি যেরকম নির্দেশ দেবে সেরকম কাজ করবো। আমাকে এই বৈঠকে ডাকা হয়নি। আমার মনে হয় আরও কয়েকজন প্রাক্তন রাজ্য সভাপতি আছেন যাদেরকেও ডাকা হয়নি। তো ডাকা হয়নি যখন, যেখানে সাংগঠনিক বৈঠক সেখানে যাওয়াটা আমাদের কাছে নিয়ম নয়। যাদের ডাকা হয় যেটুকু বলে সেটুকু করাই আমাদের ডিসিপ্লিন। সেইভাবে আমাকে ডাকা হয়নি বলে আমি যাইনি।
কেন আপনাকে কোথাও ডাকা হলো না বলে মনে করছেন?
সেটা কারা ডাকছেন তারা জানেন কেন ডাকা হয়নি।
আপনি
তার মানে না ডাকলে উনি যান না। যদিও এটা বললেন যে ওটা সাংগঠনিক ব্যাপার, ওখানে ডাকা হয়নি, আরো অন্যদেরকে ডাকা হয়নি, অন্যদেরকে ডাকা হয়নি, দরকার হয়নি তাই ডাকা হয়নি, এটাও ভাবতে হবে। এক, উনি আরো যাদের নাম বললেন, তো উনি বলছেন যে ডাকা হয়নি বলে আমি যাইনি, তো এখানেও তো ডাকা হচ্ছে না, তাহলে এখানে যাবেন কেন? ওই মানে মোদির বক্তব্য শুনতে যাবেন শ্রোতা হিসেবে? সেটাও তো আবার একটা প্রশ্ন তৈরি করবে। শ্রোতা হিসেবে গেলে নরেন্দ্র মোদী তো এর আগেও তো এসেছিলেন, এর আগেও তো প্রোগ্রাম করে গেছেন বাংলাদেশ, কই তখন তো যাননি, তখনও ডাকা হয়নি, যাননি, তো এখনো ডাকা হয়নি কিন্তু যাবেন। ব্যাপারটা কি খুবই রহস্যের। দর্শক বলবেন, যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, এবং নজর রাখবেন Arambagh TV।